এক আমার প্রশ্ন তারাবির নামাজ কয় রাকাত আট রাকাত বিশ রাকাতের হাদিস জাল সারা দুনিয়া পড়ছে যে সারা পৃথিবীর মানুষ পড়ুক হাদিস জাল এর সাথে কোন আপোষ নেই উমার রাজি আল্লাহ বিশ রাকাতের আদেশ করেননি এগারো রাকাতেরই আদেশ করেছেন হাদিস সহি রমজানের প্রথম রাত শুরু হইলে ইবলিস কিন্তু বন্দি এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যেতেছে

তা পড়ছেন কোনটা বিশ্ব পড়ছি আট পড়ছি এটা কিনলে রমজানের প্রথম রাত শুরু হইলে ইবলিস কিন্তু বললি এখন ইবলিস এখন থেকে কিছু মানুষ তৈরি করে যাইতেছে যে আমি তো থাকবো না তোমাদেরকে কিছু দায় দায়িত্ব বুঝায় দিতেছে রমজান দায়িত্বগুলো পালন করার জন্য আপনাদের কাছে আসবে অনেকে যেমন আপনি কোরান পড়তেছেন মসজিদে বসে বসে নিয়ত করছেন তিন পারা পড়বেন ও ইদা ইলাহু সালম ওয়াহু ইলা রসুল আপনি বসে বসে পড়তেছেন একজনের পিছন দেশ আসসালাম আলাইকুম আচ্ছা আপনার কি দরকার এখন সালামটা দেওয়া ওই না পড়তেছে যাক সালাম তো সালামের জব নিয়ে বলতেছে ভাই তেল করতেছে আচ্ছা করেন একটু কথা আস তো উনি নিয়োগ করছে কয় পারা পড়বে এক পারা পড়ার পরে উনি কোরআন বন্ধ করে বলতেছে ভাই বলেন কি বলবো তারা বি পড়ছেন জিজ্ঞাসা করে পড়ছি তো কয়রা এরকম জিজ্ঞাসা করে তা আপনি বুদ্ধি করে জবাব দিবেন বলবেন পড়ছি তো কেন তারাবি বি কয়রা পড়ছেন বলেন না বিশ টাকা পড়ছেন আপনি বললেন আপনি বলবেন হাফ পড়ছে আট টাকা পড়ছেন বলবেন হা এটাও পড়ছে আরে বিশও পড়ছেন আটও পড়ছেন হা পড়ছি দুটাই পড়ছে পড়েন না কোনটাই সেটা বলেন বলবেন ঝগড়া পড়ি নেই কি পড়ি নেই তা পড়ছেন কোনটা বিশও পড়ছি আটও পড়ছি এটা কেমনি বলবেন বিশ রাখাত তারাবি পড়ছি এটার উপরে সাহাবায় কারামের ঐক্যমত এই জন্য বিশ্বাকাত পড়ছি তারাবি এটা রাতের শুরুতে পড়ছি আর সাহারির সময় যেহেতু আল্লাহ উঠায় দেয় ডেলি এই জন্য সাহারির সময় আট টাকার তাহজ্জত পড়ছি এটা নবী সারা বছর পড়তেন বারো মাস সেই জন্য বললাম এখন উনি আসছিল আপনার কোনো কারণে কিছু একটা বলার জন্য আপনি বলবেন বিশ পার্সেন্ট হা পড়ছি তো আট পার্সেন্ট পড়ছেন আরে দুইটাই পড়ছেন জি পড়ছি আমি আরো দুই পারা বলবো আপনি যান ফাইন সাহ বাবু আহাদুন নবী বলছেন কেউ যদি ঝগড়া করতে আসে বলে দিবা এম নিম সা ইম আমি রুজাদা ঝগড়া করবো না তাহলে আমি আপনাদেরকে বলে দিলাম বিষও পরবেন আটও পড়বেন বিষ পড়বেন তারাবি এটা হলো রমজানের আমল আর তাহাজুদ পুরা বারো মাসের আমল এখন আপনি বলবেন হুজুর বারো মাস তো বলি না চেষ্টা করেন পড়ার জন্য বারো মাস আমাদের দেশে অনেক বুজুর করা বারো মাসও পড়ে মানে আপনি পড়তে পারেন না এটা অন্য আল্লাহ যেহেতু রমজানে উঠাই দিচ্ছে আপনি রমজানে আট টাকার তাহাজ্জুদ করার চেষ্টা করবেন ইনশাল্লাহ না পারলে ছয় রাখাত না পারলে চার রাখাত না পারলে দুই রাখাত দুই যেন মিস না হয় প্রিয় ভাইরা দুই যেন কি না হয় মিস না হয় রমজানে কেউ যদি কথা বলতে আসে বলবেন কি একশো বার সুবান আল্লাহ কথা বলতে আসে যদি আরো বলে কথা বলতে চায় ভাই একটু কিলবিল করতেছে মুখটা ঠিক আছে একশো বার আল্লাহ আকবর বলেন আরে ভাই পড়ছি তো তো আরো আবার বলবে একশো বার বলেন তো পড়ার পর আপনার বল ভাই মুখ তো চলতে চায় খালি বল আলহামদুলিল্লাহ একশো বার বলবে এরপরে আবার বলবে ভাই কথা বলতে মন চায় কোরআন ফিলে দিয়ে বলবে পড়ো পড়ো বুঝে বুঝে পড়ো পড়তে থাকবে একটু পরে বলবে ভাই পরছি বাল্লাগাস না একটু কথা জায়গা বলবে না কথা বলতে বলবেন গোমা কি বলবেন কথা বলবে না কেন ভাই ভাই কথা ভালো কথাও বলা যায় রমজানে কিন্তু তুমি কোন ভালো কথা বলার পরে আবার হঠাৎ জানি শুরু করো ভিবদ হয় কিনা আমরা মূলনীতি শিখছি রোজা হলো জাহান নাম থেকে বাঁচার ঢাল এটা ছিদ্র হয় ঘিবত আর মিথ্যা দিয়ে মিথ্যার গিবত হয় জিব্বা দিয়ে এই তুমি যেহেতু জিব্বা চালাইতেছো সুবান আল্লাহ দিয়ে চালাও আল্লাহ আকবর দিয়ে চালাও আলহামদুলিল্লাহ দিয়ে চালাও লা লাহ্লাহ দিয়ে চালাও কোরআন দিয়ে চালাও ভাই অনর্থক কথার যদি নিয়ত করে থাকো আল্লাহ রাস্তা এখান থেকে যাও না হয় ঘুমায় থাকো আমি উঠে দেবো তোমাকে মনে থাকবেন ইনশাল্লাহ তাহলে ভাই রমজানটা কাটানোর চেষ্টা করবেন খুব ভালোভাবে আল্লাহ তৌফিক দান করেন আমিন ও আফিরুদ্দান আলহামদুলিল্লাহ রব